আজ আমি শোনাব হৃদয় নাড়া দেওয়া একটা ছোট গল্প নাম মাসি পিসি লেখক মানিক বন্দ্যোপাধ্যায় বেলায় খালে এখন পুরো ভাটা কংক্রিটের পুলের কাছে খালের ধারে লাগানো শালতি থেকে খড় তোলা হচ্ছে পাড়ে পাশাপাশি জোড়া লাগানো দুটো বড় শালতি বোঝাই আটি বাঁধা খড় তিনজনের মাথায় চড়ে গিয়ে জমা হচ্ছে ওপরের মস্ত গাদায় শালতি থেকে ওদের মাথায় খড় তুলে দিচ্ছে দুজন একজনের বয়স হয়েছে আতপাকা চুল রোগা শরীর অন্যজন মাছ বয়সী বেটে জোয়ান মাথায় ঠাসা কদম ছাটা রুক্ষ চুল পুলের তলা দিয়ে ভাঁটার টান ঠেলে এগিয়ে এলো সরু লম্বা আর একটা শালতি দু হাত চওড়াও হবে কিনা সন্দেহ দু মাথায় দাঁড়িয়ে দুজন প্রৌঢ়া বিধবা লগি ঠেলছে ময়লা মোটা থানের আঁচল দুজনেরই কোমরে বাঁধা মাঝখানে গুটি হয়ে বসে আছে অল্প বয়সী একটি বউ গায়ে জামা আছে নকশাপাড়ের সস্তা সাদা শাড়ি আঁটো সাঁটো থমথমে গরম গোলগাল মুখ মাসি পিসি ফিরছে কৈলাস বুড়ো লোকটি বলল কৈলাস বাহকের মাথায় খড় চাপাতে ব্যস্ত ছিল চটপট শেষ আটিটা চাপিয়ে দিয়ে সে যখন ফিরল মাসি পিসি শালতি হাতের মধ্যে এসে গেছে ও মাসি ও গো পিসি রাখো রাখো খবর আছে শুনে যাও সামনের দিকে লগি পুঁতে মাসি পিসি শালতির গতি ঠেকায় আহ্লাদি সিঁথির সিঁদুর পর্যন্ত ঘোমটা টেনে দেয় সামনে থেকে মাসি বলে বিরক্তির সঙ্গে বেলা নেই কৈলেশ পিছন থেকে পিসি বলে অনেকটা পথ যেতে হবে কৈলেশ মাসি পিসির গলা ঝরঝরে আওয়াজ একটু মোটা একটু ঝংকার আছে কৈলাসের খবরটা গোপন দুজনে লম্বা লম্বা শালতির দু মাথায় থাকলে সম্ভব নয় চুপে চুপে মাসি বড় শালতির খড় ঠেকানো বাঁশটা চেপে ধরে থাকে পিসি লগি হাতে নিয়েই পিছন থেকে এগিয়ে আসে সামনের দিকে আহ্লাদি যেখানে ছিল সেখানে বসেই কান পেতে রাখে কথাবার্তা সব শুনতে পায় সহজেই কারণ সে যাতে শুনতে পায় এমনি করেই বলে কৈলাস বলে মাসি তোমাকেও বলি পিসি কৈলাস শুরু করে মেয়াকে একদম শ্বশুর ঘর পাঠাবে না মনে করেছ যদি সে কেমন ধারা কথা হয় হ্যাঁ তো বড় সমর্থ মেয়া তোমরা দুটি মেয়ে লোক বাদে ঘরে একটা পুরুষ মানুষ নেই বিপদ আপদ ঘটে যদি তো মাসি বলে খুনশুটি রাগ কদ কি কইলেস তোমার মোদ্দা কথাটা কি তাই ক বললে না যে খপর আছে কি পিসি বলে খবরটা কি তাই কও বেলা বেশি নেই কইলেশ মাসি পিসির সাথে পারা যাবে না জানে কৈলাস অগত্যা ফেনিয়ে রসিয়ে বলবার বদলে সে সোজা কথায় আসে যোগুর সাথে দেখা হলো কাল খড় তুলে দিতে সাজ হয়ে গেল তা দোকানে একটু মানে আর কি চা খেতে গেছি চায়ের দোকানে জগুর সাথে দেখা মাসি বলে চায়ের দোকানে না কিসের দোকান তা বুঝেছি কৈলেশ তা কথাটা কি? পিসি বলে শৌরিখানায় পড়ে থাকে বারো মাস সে ছাড়া আর ওকে কোথা দেখবে হাতে দুটো পয়সা এলে তোমারও স্বভাব বিগড়ে যায় কৈলেশ তা কি বললে যগু কৈলাশ ফাঁপড়ে পড়ে আর চোখে চায় আহ্লাতির দিকে হঠাৎ বেমক্কা জোরের সঙ্গে প্রতিবাদ করে যে তা নয় ফুলের কাছেই চায়ের দোকান মাসি পিসি গিয়ে জিজ্ঞাসা করুক না সেখানে তারপরে জোর হারিয়ে বলে মাল খাওয়া একরকম ছেড়ে দিয়েছে যোগু লোকটা কেমন বদলে গেছে মাসি সত্যি কথা পিসি যোগু আর সে যোগু নেই বউকে নিতে যায় এখন তোমরা নাকি পণ করেছ মেয়া পাঠাবে না তাতেই চোটে আছে সম্মান তো আছে একটা মানুষের কবার নিতে এলো তা মেয়া দিলে না তাই তো নিতে আসে না আর আমি বলি কি নিজেরা যেচে এবার পাঠিয়ে দেও মেয়াকে মাসি বলে পেটে শুকিয়ে লাথি ঝাঁটা খেতে কলকে পোড়া ছাঁকা খেতে খুঁটির সাথে দড়ি বাঁধা হয়ে থাকতে রাত ভোর পিসি বলে লাথির চোটে ফের গভাত হতে না মরতে গভ্যপাত কৈলাস বলে আশ্চর্য হয়ে ফের গভ্যপাত সত্যি নাকি মাসি এই যে পাঁচালো ব্যাপার হলো পিসি মাসি বলে কিসের পাঁচালো ব্যাপার কইলেস মুয়ে নূরও চালবো তোমার ফের যদি বলবে যোগু আসেনি ঘন ঘন ওকে নিতে থাকেনি নি দুদিন চার দিন করে পিসি বলে মেয়া না পাঠাই জামাই এলে রাখেনি জামাই আদরে তাকে ছাগলটা বেঁচে দিয়ে খাওয়াইনি ভালো মন্দ দশটা জিনিস মাসি বলে ফের আসুক আদরে রাখবো যতদিন থাকে বদজাত হোক খুনে হোক জামাই তো ঘরে এলে খাতে না করব কেন তবে মেয়া মোরা পাঠাবো না পিসি বলে না কইলেশ মরতে মোরা মেয়াকে পাঠাবো না বুড়ো রহমান একা খড় চাপিয়ে যায় বাহকদের মাথায় চুপচাপ শুনে যায় এদের কথা ছল ছল চোখে একবার তাকায় আহ্লাদের দিকে তার মেয়েটা শ্বশুর বাড়িতে মরেছে অল্প দিন আগে কিছুতে যেতে চায়নি মেয়েটা দাপাদাপি করে কেঁদেছে যাওয়া ঠেকাতে ছোট, অবজমে, মেয়ে তার ভালোর জন্যেই তাকে জোর জবরদস্তি করে পাঠিয়ে দিয়েছিল আহ্লাদের সঙ্গে তার চেহারায় কোনো মিল নেই বয়স এসেছিল অনেক ছোট, চেহারা ছিল অনেক বেশি রোগা তবু আহ্লাদের ফ্যাকাশে মুখে তারই মুখের ছাপ রহমান দেখতে পায় খরের আটি তুলে দেবার ফাঁকে ফাঁকে যখনই সে তাকায় আহ্লাদির দিকে কৈলাস বলে তবে আসল কথাটা বলি যোগুমোকে বললে এবার সে মামলা করবে বউ নেয়ার জন্যে তার বিয়ে করা বউকে তোমরা আটকে রেখেছো বদমতলবে পয়সা কামাচ্ছ মামলা করলে বিপদে পড়বে স্বামী নিতে চাইলে বউকে আটকে রাখার আইন নেই জেল হয়ে যাবে তোমাদের আর যেমন বুঝলাম মামলা যোগু করবেই আজকালের মধ্যে মরবে তোমরা জানো আসি জানো পিসি মারা পড়বে তোমরা একেবারে আহ্লাদি একটা অস্ফুট আর্তনাদের মতো শব্দ করে মাসি ও পিসি মুখ চাবাচাবি করে কয়েকবার মনে হয় মনে তাদের একই কথা উদয় হয়েছে চোখে চোখে চেয়ে সেটা শুধু জানাজানি করে নিল তারা মাসি বলল জেলে না হয় গেলাম কৈলেশ কিন্তু মেয়া যদি সোয়ামীর কাছে না যেতে চায় খুন হবার ভয় বলে মাসি বড় শালতির খড় ঠেকানো বাস ছেড়ে দিয়ে লগি গুজে দেয় কাদায় পিসি তরতর করে পিছনে গিয়ে লগি কাদায় গুজে হেলে পড়ে শরীরের ভারে সরু লম্বা শালতিটাকে এগিয়ে দেয় ভাটার টানের বিপক্ষে বেলা একরকম নেই ছায়া নামছে চারিদিকে মায়ের বোন মাসি আর বাপের বোন পিসি ছাড়া বাপের ঘরের কেউ নেই আহ্লাদির দুর্ভিক্ষ কোনোমতে মতে ঠেকিয়েছিল তার বাপ এক সময় কলেরায় সে তার বউ আর ছেলেটা শেষ হয়ে গেল মাসি পিসি তার আশ্রয়ে মাথা গুঁজে আছে অনেক দিন দূর ছাই শুয়ে আর কুড়িয়ে খেয়ে নিরাশ্রয় বিধবরা যেমন থাকে নিজেদের ভরণ পোষণের কিছুটা তারা রোজগার করতো ধান ভেনে কাঁথা সেলাই করে ডালের বড়ি বেচে হোগলা গেঁথে শাক পাতা ফলমূল ডাঁটা কুড়িয়ে এটা ওটা জোগাড় করে শাক পাতা ভোজন বছরে দুজোড়া ধান পরণ খরচ তো এই বছরের পর বছর ধরে কিছু পুঁজি পর্যন্ত হয়েছিল দুজনের রুপোর টাকা আধুলি সিকি দুর্ভিক্ষের সময়টা বাঁচবার জন্য তাদের লড়তে হয়েছে সাংঘাতিকভাবে আহ্লাদের বাপ তাদের থাকাটা শুধু বরাদ্দ রেখে খাওয়া ছাটাই করে দিয়েছিল একেবারে পুরোপুরি তারও তখন বিষম অবস্থা নিজেরা বাঁচে কি বাঁচে না তার ওপর যগুন লাথির চোটে গর্ভপাতে মরমর মেয়ে এসে হাজির সে কোন দিক সামলাবে মাসি পিসির সেবা যত্নেই দিয়ে অবশ্য সেবার বেঁচে গিয়েছিল তার বাপ মাও সেটা স্বীকার করেছে কিন্তু কি করবে গলা কেটে রক্ত দিয়ে সে ধার শোধ করা যদি বা সম্ভব অন্ন দেওয়ার ক্ষমতা কোথায় পাবে পাল্লা দিয়ে মাসি পিসি আহ্লাদের জীবনের জন্য লড়েছিল পেলো যদি তো খেয়ে না পেলো যদি তো না খেয়ে অবস্থা যখন তাদের অতি কাহিল চারদিকে না খেয়ে মরা শুরু করেছে মানুষ মরণ ঠেকাতেই ফুরিয়ে আসছে তাদের জীবনী শক্তি একদিন মাসি বলে পিসিকে একটা কাজ করবি বেআইন তাতে তোরও দুটো পয়সা আসে মোরও দুটো পয়সা আসে শহরের বাজারে তরি তরকারি ফলমূলের দাম চড়া গা থেকে কিনে যদি বাজারে গিয়ে বেঁচে আসে তারা কিছু রোজগার হবে একা মাসির ভরসা হয় না শালতি বেয়ে অত দূর যেতে যাওয়া আসা একার দ্বারা সম্ভব হবে না তার বেশি রাজি হয়েছিল এতে কিছু হবে কি না হবে ভগবান জানে কিন্তু যদি হয় তবে রোজগারের একটা নতুন উপায় মাসি পেয়ে যাবে আর সে পাবে না তাকে না পেলে অন্য কারোর সাথে হয়তো মাসি বন্দোবস্ত করবে তা কি পারে পিসি ঘটতে দিতে সেই থেকে শুরু হয় কেরস্তের বাড়তি সবজি ফলমূল নিয়ে মাসিপিসি শালতি পেয়ে শহরের বাজারে গিয়ে বেঁচে আসা গায়ের বাবু বাসিন্দারাও নগদ পয়সার জন্য বাগানের জিনিস বেঁচতে দেয় পিসির ভাব ছিল আগেও অবস্থা এক বয়স সমান এক ঘরে বাস পরস্পরের কাছে ছাড়া সুখ দুঃখের কথা আর তারা কাকেই বা বলবে কেই বা শুনবে তবে হিংসা দেশ রেশারেশিও ছিল যথেষ্ট কোন্দলও বেঁধে যেত কারণে অকারণে পিসি ও বাড়ির মেয়ে এ তার বাপের বাড়ি মাসি উড়ে এসে জুড়ে বসেছে এখানে তাই মাসির ওপর পিসির একটা অবজ্ঞা অবহেলার ভাব ছিল এই নিয়ে পিসির অহংকার আর খোঁচাই সবচেয়ে অসহ্য লাগত মাসির ধীর শান্ত দুঃখী মানুষ মনে হতো এমনি তাদের কিন্তু ঝগড়া বাদলে অবাক হয়ে যেতে হতো তাদের দেখে সে কি রাগ সে কি তেজ সে কি গম মনে হতো এই বুঝি কামড়ে দেয় একে অপরকে এই বুঝি কাটে বঁটি দিয়ে শাকসবজি সবজি বেঁচে বাঁচবার চেষ্টায় একসঙ্গে কোমর বেঁধে নেমে পড়া মাত্র সব বিরোধ সব পার্থক্য উড়ে দুজনের হয়ে গেল এক মন এক প্রাণ সে মিল জমজমাট হয়ে উঠল লাধির ভার ঘাড়ে পড়ায় নিজের নিজের পেট ভরানো শুধু নয় নিজেদের বেঁচে থাকা শুধু নয় তাদের দুজনেরই এখন আহ্লাদি আছে খাইয়ে পরিয়ে যত্নে রাখতে হবে তাকে শ্বশুর ঘরের কবল থেকে বাঁচাতে হবে তাকে গায়ের বজ্জারদের নজর থেকে সামলে রাখতে হবে কত দায়িত্ব তাদের কত কাজ কত ভাবনা বাপ মা বেঁচে থাকলে দিকে হয়তো শ্বশুরবাড়ি যেতে হতো মাসি পিসিও বিশেষ কিছু বলতো কিনা সন্দেহ কিন্তু তারা তো নেই এখন মাসি পিসিরই সব দায়িত্ব বিনা পরামর্শে আপনা থেকেই তাদের ঠিক হয়েছিল দিকে পাঠানো হবে না দিকে কোথাও পাঠানোর কথা তারা ভাবতেও পারে না বিশেষ করে ওই খুনেদের কাছে কখনো মেয়ে তারা পাঠাতে পারে যাবার কথা ভাবলেই মেয়ে যখন আতঙ্কে পাঁশুটে বেড়ে যায় বাপের ঘর দুয়ার জমি জমাটুকু আহ্লাদিতে পড়তেছে যগুর বউ নেবার আগ্রহ খুবই স্পষ্ট সামান্যই ছিল তার বাপের তারও মতো আছে মোটে বাকি গেছে গোকুলের কবলে তবু মুফতে যা পাওয়া যায় তাতেই যোগুর প্রবল লোভ খালি ঘরে আহ্লাদিকে রেখে কোথাও যাবার সাহস তাদের হয় না দুজনে মিলে যদি কোথাও যেতে হয় আহ্লাদিকে তারা সঙ্গে নিয়ে যায় মাসি বলে ডরাস নি আল্লা দি ভাওতা দিয়ে আমাদের দমাবার ফিকির সব নয়তো কৈলেশকে দিয়ে ওসব কথা বলাই মোদের পিসি বলে দুদিন বাদে ফের আসবে দেখিস জামাই তখন শুধুলে বলবে কই না আমি তো ওসব কিছু বলিনি কৈলেশকে মাসি বলে চার মাসে পড়লি আর কটা দিন বা মা মাসির কাছেই রইতে হয় এই সময়টা জামাই এলে বুঝিয়ে বলবো পিসি বলে ছেলের মুখ দেখে পাশার নরম হয় জানিস আল্লাদি তোর পিসে ছিল যবুর মতো মাল টানত আর মুখে মারতো খোকাটা কোলে আসতে কি হয়ে গেল সেই মানুষ চুপি চুপি এসে এটা ওটা খাবায় উঠতে বলি তো ওঠে বসতে বলি তো বসে দুপুরে চোর হয়ে এসে হাতে পায়ে ধরে বলে একবারটি খোকাকে কোলে দে যেতে পাগলের মতো দিবার রাত্রির মাল খেয়ে খেয়ে নিজেও গেল মাসি বলে তোর মেশো ঠিক ছিল শাশুড়ি ননদ ছিল বাঘ উঠতে বসতে কি ছাঁচা খেয়েছি ভাবলে বুক কাঁপে কিন্তু জানিস আল্লাদি মেয়েটা যেই কোলে এলো শাশুড়ি ননদ যেন মুখে মাথায় করে রাখলে বাঁচে পিসি বলে তুইও যাবি স্বামীর ঘর করবি ডর আসনি ডর কিসের বাড়ি ফিরে দ্বীপ জেলে রান্না রান্নাবান্না সারতে লেগে যায় বাইরে দিন কাটলেও আহ্লাদের পরিশ্রম কিছু হয়নি শুয়ে বসেই দিন কেটেছে তবু পিসির কথায় সে একটু শোয় শরীর নয় মনটা তার কেমন করছে নিজেকে তার ছ্যাঁচরা নোংরা নর্দমার মতো লাগে পিসির আড়ালে থেকেও সে টের পায় কিভাবে মানুষের পর মানুষ তাকাচ্ছে তার দিকে কতজন কতভাবে মাসি পিসির সঙ্গে আলাপ জমাচ্ছে তরিতরকারির মতো তাকেও কেনা যায় কিনা যাচাই করবার জন্য গায়েরও কতজন তার কত রকমের দর দিয়েছে পিসির কাছে মাসি পিসিকে চিনে তারা অনেকটা চুপচাপ হয়ে গেছে আজকাল কিন্তু গোকুল হাল ছাড়েনি মাসি পিসিকে পাগল করে তুলেছে গোকুল মায়ের বাড়া তার এই মাসিপিসি কি দুর্ভোগ তাদের তার জন্য মাসি এত যন্ত্রণা চেয়ে সে নয় শ্বশুর ঘরের লাঞ্ছনা সইত জগুর লাথি খেত এসব তন্দ্রার ঘরে শিউরে ওঠে আহ্লাদি এক পাশে মাসি আর এক পাশে পিসিকে না নিয়ে শুলে কি চলবে তার কোনো দিন রান্না সেরে খাওয়ার আয়োজন করছে মাসিপিসি একেবারে ভাত টাত বেড়ে আহ্লাদিকে ডাকবে ভাগাভাগি কাজ তাদের এমন সরগরো হয়ে গেছে যে বলা বলির দরকার তাদের হয় না দুজনে মিলে এমনভাবে কাজ করে যেন একজনে করছে এবার ব্যঞ্জনে নুন দেবে কথা বলতে হয় না পেশিকে ঠিক সময়ে নুনের পাত্র সে এগিয়ে দেয় মাসির কাছে বলা বলি করছে তারা আল্লাদির কথা আহ্লাদির সুখ দুঃখ আহ্লাদির সমস্যা আল্লাদির ভবিষ্যৎ জামাই যদি আসে একটি করা কথা তাকে বলা হবে না এতটুকু খোঁচা দেওয়া হবে না উপদেশ দিতে গেলে চটবে জামাই পুরুষ মানুষ তো যতই হোক এটা করা তার উচিত ওটা করা তার উচিত নয় এসব কিছু বলা হবে না তাকে জামাই এসেছে তাই আনন্দ রাখবার যেন ঠাঁই নেই এই ভাব দেখাবে মাসি পিসি আহ্লাদিকে শিখিয়ে দিতে হবে স্বামী এসেছে বলে যেন আল্লাদে গদগদ হবার ভাব দেখায় যে কদিন থাকে জামাই সে যেন অনুভব করে সেই এখানকার কর্তা সেই সর্বে সর্বা বাইরে থেকে হাঁ আসে কানাই চৌকিদারের মাসি পিসি পরস্পরের মুখের দিকে তাকায় জোরে নিঃশ্বাস পড়ে দুজনের সারাটা দিন গেছে লোড়ে আর লোড়ে সরকারবাবুর সঙ্গে বাজারে তোলা নিয়ে ঝগড়া করতে অর্ধেক জীবন বেরিয়ে গেছে দুজনের এখন এলো চৌকিদার কানাই হাঙ্গামা না করতে ও আসে রাত্রে গায়ে লোক যখন ঘুমোচ্ছে রসুই চালার ঝাঁ পেটে পিসি বাইরে আসে শুক্লপক্ষের একাদশীর উপোস করেছে তারা দুজনে গতকাল আজ দ্বাদশী জ্যোৎস্না বেশ উজ্জ্বল কানাইয়ের সাথে গোকুলের যে তিনজন পেয়াদা এসেছে তাদের মাসি পিসি চিনতে পারে মাথায় লাল পাগড়ি আঁটা লোকটা কিন্তু তাদের অচেনা কানাই বলে কাছারি বাড়ি যেতে হবে একবার মাসি বলে এত রাতে পিসি বলে মরণ নেই কানাই বলে বাবু এসে বসে আছেন বাবুর সাথে যেতে হবে একবার গো দিদি ঠাকুররা বেঁধে নিয়ে যাবার হুকুম আছে মাসিপিসি মুখে মুখে তাকায় পথের পাশে ডোবার ধারে কাঁঠাল গাছের ছায়ায় তিন চারজন ঘুপটি মেরে বসে আছে স্পষ্ট দেখতে পেয়েছে ওরা যে গায়ের গুন্ডা সাধু বৈদ্য ওসমানেরা তাতে সন্দেহ নেই বৈদ্যের ফেটি বাথা বাবরি চুলওয়ালা মাথাটায় পাতার ফাঁকে জ্যোৎস্না পড়েছে তারা যাবে কাছারিতে কানাইয়ার পেয়াদা কনস্টেবলের সঙ্গে আর ওরা এসে আহ্লাদিকে নিয়ে যাবে মাসি বলে মোদের একজন গেলে হবে না কানাই পিসি বলে আমি যাই চলো কর্তা ডেকেছেন দুজনকে মাসি পিসি দুজনেই আবার তাকাই মুখে মুখে মাসি বলে কাপড়টা ছেড়ে আসি কানাই পিসি বলে শকরি হাত ধুয়ে আসি একদণ্ড লাগবে না তাড়াতাড়ি ফিরে আসে তারা মাসি নিয়ে আসে বঁটিটা হাতে করে পিসির হাতে দেখা যায় রামদার মতো মস্ত একটা কাটারি মাসি বলে কানাই কর্তাকে বলো মেয়নুকের এত রাতে কাছারি বাড়ি যেতে নজ্জা করে কাল সকালে যাব পিসি বলে এত রাতে মেয়ে নোককে কাছারি বাড়ি ডাকতে কর্তার নজ্জা করে না কানাই কানাই ফুসে ওঠে না যদি যাও ঠাকুরুনরা ভালোই ভালোই ধরে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাবার হুকুম আছে কিন্তু বলে রাখলাম মাসি বটিটা বাগিয়ে ধরে দাঁতে দাঁত কামড়ে বলে বটে ধরে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাবে এসো কে এগিয়ে আসবে এসো বটির এক কোপে গলা হক করে দেব পিসি বলে আয় না বদজাত যাত্রা এগিয়ে আয় না কাটারের কোপে গলা কাটি দু একটার দুপা এগোয় তারা দ্বিধা ভরে মাসি পিসির মধ্যে ভয়ের লেসটুকু না দেখে সত্যিই তারা খানিকটা ভ্যাবা চাকা খেয়ে গিয়েছে মারাত্মক ভঙ্গিতে বটি আর দাও উঁচু হয়ে আছে মাসি পিসির মাসি বলে শোনো কানাই এ কিন্তু এর কি নয় মোটে তোমাদের সাথে মোরা মেয়ে লোক পারবো না কিন্তু দুটো একটাকে মারবো জখম করব ঠিক পিসি বলে মোরা নয় মরবো তারপর বিনা পরামর্শেই মাসি পিসি হঠাৎ গলা ছেড়ে দেয় প্রথমে শুরু করে মাসি তারপর যোগ দেয় পিসি আশপাশে যত বাসিন্দা আছে সকলে নাম ধরে গলা ফাটিয়ে তারা হাঁক দেয় ও বাবা ঠাকুর ও ঘোষ মশাই ও গো কানুর মা বিপিন বংশী কানাই অদৃশ্য হয়ে যায় দলবল নিয়ে হাঁকা হাঁকি ডাকা শুরু হয়ে যায় পাড়ায় অনেকে ছুটে আসে কেউ কেউ ব্যাপার অনুমান করে ঘরে জানালা দিয়ে দেয় বাইরে না বেরিয়ে এই হট্টগোলের পর নিঝুম থমথমে মনে হয় রাত্রিটা আরও আরও মাঝখানে নিয়ে শুয়ে ঘুম আসে না মাসি পিসির চোখে বিপদে পড়ে হাঁক দিলে পাড়ার এত লোক ছুটে আসে এমনভাবে প্রাণ খুলে এতখানি জালার সঙ্গে নিজেদের মধ্যে খোলাখুলি ভাবে গোকুল আর দারোগা ব্যাটার চোদ্দ পুরুষ উদ্ধার করতে সাহস পায় জানা ছিল না মাসিপিসির তারা হাঁক ডাক শুরু করেছিল খানিকটা কানাইদের ভোরকে দেবার জন্যে এত লোক এসে পড়বে আশা করেনি তাদের জন্য যতটা নয় গোকুল দারোগার উপর রাগের জ্বালাই যেন ওদের ঘর থেকে টেনে বার করে এনেছে মনে হলো সকলের কথাবার্তা শুনে কেমন একটা স্বস্তি বোধ করে মাসিপিসি বুকে নতুন জোর পায় মাসি বলে জানবে ওরা ফের ঘুরে আসবে মন বলছে এত সহজে ছাড়বে কি পিসি বলে তাই ভাবছিলাম মেয়েটাকে কুটুমবাড়ি সরিয়ে দেওয়ায় সোনাদের ঘরে মাঝরাতে আগুন ধরিয়েছিল সেবার খানিক চুপচাপ ভাবে দুজন মাসি বলে সজাগ রইতে হবে রাতটা পিসি বলে তাই ভালো কাঁথা কম্বলটা চুপিয়ে রাখি জলে কে জানি কি হয় আসতে চুপি চুপি তারা কথা কয় আহ্লাদের ঘুম যেন না ভাঙে অতি সন্তর্পণে তারা বিছানা ছেড়ে ওঠে আল্লাদির বাপের আমলের গরুটা নেই মাটির গামলাটা আছে ঘরা থেকে জল ঢেলে মোটা কাঁথা আর পুরোনো ছেঁড়া একটা কম্বল চুবিয়ে রাখে চালায় আগুন ধরে উঠতে উঠতে গোড়ায় চাপা দিয়ে নেভানো সহজ হয় ঘড়ায় আর হাড়ি কলসিতে আরও জল এনে রাখে তারা ডোবা থেকে বঁটি আর দা রাখে হাতের কাছেই যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসিপিসি